Baba bor ene de। কথায় বলে না, যখন আমাদের কিছু হারিয়ে যায় তখনই তার মূল্য আমরা বুঝতে পারি। নিজের পরিবারের থেকে দূরে থেকে আমি বুঝতে পেরেছি এই পরিবারটা শুধু পরিবারই নয়, এই পরিবারটা আমার কাছে আমার জীবন। আর জানো বৌদি, কখনো কখনো আমার এরকম মনে হতো যদি সত্যি আমার কোনো বোন থাকতো যার কাঁধে মাথা রেখে আমি একটু হালকা হতে পারি। তখন তোমার কথা খুব মনে পড়ছিল আমার।
তুমি যখন ছিলে না আমার কোনো অসুবিধে হয়নি, বরং বেশ মজাতেই ছিলাম। ভালো হতো যদি আর ফিরে না আসতে, ভালো হতো যদি নিখোঁজ হয়ে যেতে।
ভারতী, এটা কি করছো? আমি তোমাকে কাজ করতে বারণ করেছি না? কৌশল্যা, তোমাকে তো আমি বলে গেলাম যে ওকে কোনো কাজ করতে দিও না।
মা, তুমি বৌদিকে কিছু বলো না, আমি জোর করেছিলাম। মা, আসলে আমি নিজে হাতে সবার জন্য আজ কিছু করতে চাই।
এইসব কাজ পরে হবে ভারতী, তোমার ঘা এখনো শুকোয়নি, এটা তাড়াতাড়ি শুকোনো দরকার। আর এই জন্য তোমাকে বিশ্রাম নিতে হবে, নাহলে পরে আরো কষ্ট হবে। একটু বোঝো। কৌশল্যা, ভারতী করতে চাইলেও তুমি ওকে থামালে না কেন?
মা, আসলে আসলে ভারতী রান্না করবে বলে জেদ করলো, তাই আমি ভাবলাম আমি যদি ওকে না করে দিই ও খুব কষ্ট পাবে। এত কষ্ট সহ্য করেছে ও, আমার সঙ্গে যদি একটু থাকে তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে, তাই ভেবে আমি ওকে না করিনি।
ভারতী এখন বাড়িতে চলে এসেছে কৌশল্যা, আস্তে আস্তে ও সব কিছু ভুলে যাবে।
কিন্তু এই সময় ওকে সুস্থ হওয়াটা দরকার, তার জন্য বিশ্রামের প্রয়োজন। যখন ও পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন তোমরা দুজনে সবকিছু করো। এইটুকু তো বোঝো, তোমরা দুজনেই মা হয়েছ, আর কিছুই বোঝার চেষ্টা করো না। আর তুমি নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি কিচ্ছু শুনতে চাই না। চলো।
তাহলে বল, আজকের দিনে কাজকর্ম কেমন হলো?
সব ভালো ছিল বাবা।
এবার দেখে নিও, এবার থেকে সব ভালো কিছু হবে। এখন আমার সব থেকে ভালো বন্ধু এসে গেছে না। আর জানো বাবা, আমাদের মুরলি না আরো ভালো কাজ করছে। আমি আর মৃদঙ্গ যা ভুল করেছি না, সে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে দেখে নিও আমরা কত লাভ করব, হিসেব নিকেশেও একদম সবকিছু ঠিক থাকবে, তাই না মৃদঙ্গ?
কি মৃদঙ্গ কোনো ভুল করেছে নাকি? আরে মুরলি বল না, না বললে আমরা জানবো কি করে? কোনো চিন্তার কারণ নেই তো?
আরে কিছু না মা, যা আছে আমরা তিনজন মিলে সামলে নেব, তুমি চিন্তা করো না।
আরে কি চিন্তা করবে না, মা বাবার থেকে লুকানোর কি দরকার? আসলে মা কি হয়েছে আমি বলে দিচ্ছি। খরচা আর লাভের পুরো হিসেবটা না ওই মৃদঙ্গকেই রাখতে হতো। আমি তো কম লোকসান করেছিলাম, ও তো পুরো 20 লাখ টাকা লোকসান করিয়ে দিয়েছে।
তো সব ঠিক হয়ে যাবে, মুরলি করে দেবে।
ডমরু দাদা, যখন মুরলি কাজ করার মতন অবস্থা ছিল না না, তখন আমিই ছিলাম যে পুরো ব্যবসাটাকে সামলেছিলাম। আজকে হিসেব নিকেশে কিছু একটু ভুল ভ্রান্তি হয়ে গেছে বলে তুমি এইসব কথা বলে চলেছ।
দাদা, দাদা তোকে কেউ কিচ্ছু বলছে না, সত্যি। আমি জানি তুই কারখানার জন্য যা করেছিস তার সামনে এই লাভ লোকসান কিচ্ছু না দাদা। আমি তো এটাও জানি দাদা, যদি তুই না থাকতি তাহলে আমি তো অনেকদিন আগে সব হারিয়ে ফেলতাম। এমনিতেও এটা তো ব্যবসা, লাভ লোকসান তো হতেই থাকে। আজকে ক্ষতি হয়েছে, কালকে লাভ হবে।
হ্যাঁ, এ তো ঠিক কথা। আরে তিনজন ভাই যদি একসাথে পরিশ্রম করে তাহলে তো আগের মতোই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
বাড়িতে এসেও তোমরা ব্যবসার কথা নিয়ে পড়ে আছো। আরে নিজেদের জন্য একটু সময় রাখো।
তাহলে তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি বলতে চাইছিলাম যে এখন তো বাড়িতে সবারই সংসার আছে, শুধুমাত্র আমাদের বিনা ছাড়া। মা, বাবা, আমরা বিনার জন্য একটা রাজকুমার দেখে এবার ওর বিয়ের কথা ভাবলে কেমন হয়?
হ্যাঁ।
বিনা মা, শোন মা।
বিনা, পারলে আমায় ক্ষমা করে দিও, কিন্তু আর না, আমি আরে বিয়ে করতে পারবো না।
বিনা, বিয়ের কথা তোমাকে বলতেই তোমার পুরনো কথা মনে পড়ে গেল, তাই না?
বিনা, বোঝার চেষ্টা করো। দেখো, যতক্ষণ তোমার জীবনে নতুন কোনো সম্পর্ক, নতুন মানুষ আসবে না, ততক্ষণ এই সব কিছু মনে পড়বে তোমার। তাই এখন এই সব ভুলে নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করো।
কি করে দেখবো বৌদি? আমার খুব ভয় লাগে, আবার কেউ যদি আমাকে ঠকায়।
না বিনা, তুমি আমার উপর বিশ্বাস রাখো, এরকম কিচ্ছু হবে না। এটাই ভাবো যে যা কিছু হয়েছে হয়তো তোমার ভালোর জন্যই হয়েছে। আর তাছাড়া এইরকম সবসময় তোমার সাথেই বা কেন হবে? এমনিতেও ওই সব কিছু থেকে আমাদেরও অনেক শিক্ষা হয়েছে, আর তাই আমরা আর এরকম কোনো ভুল করব না। এবার দেখে শুনে একটা ভালো ছেলে খুঁজবো তোমার জন্য। নিজের বৌদিকে একবার বিশ্বাস করে এবার তো নতুন জীবনের জন্য তৈরি হও।
কি ব্যাপার বাবু, আজ এত তাড়াতাড়ি শুয়ে পড়লেন? হুম?
আরে দেখুন না, আমার ওনার সাথে কথা বলাও শেষ হলো না, আর ওর নাকি ঘুমানোর সময় হয়ে গেল।
আরে মায়ের কোলের শান্তি পাচ্ছে তো এত দিন পরে, ঘুম তো পাবেই। ভারতী, এখন আমি বুঝলাম যে তোমার যাবার পরে এই বাড়ির সময় কেন থেমে গেছিল। এই তো দুদিন মাত্র এলে, আর এসেই তুমি বিনার বিয়ের কথা বললে, আর সব থেকে বড় কথা তুমি ওকে রাজিও করালে। জানি না কেন, কিন্তু আমার মাথায় কখনো এই কথাটা আসেইনি। শুধু তুমিই আছো যে এই পরিবারের ব্যাপারে এত ভাবো। এই বাড়ির সব সমস্যা, বিপদ আর সব সমস্যার সমাধানও তুমিই বার করো।
ব্যাস ব্যাস, এত প্রশংসা করতে হবে না নিজের বউয়ের, নয়তো এবার সবাই হাসবে।
এখন আমি কি করব? আমার বউয়ের এত গুণ রয়েছে। হ্যাঁ,
আচ্ছা চলুন এবার শুয়ে পড়ুন। সকালেই বলছিলেন না এবার থেকে কারখানায় দ্বিগুণ কাজ।
ভালো হয়েছে তুমি মনে করালে আমাকে। ভারতী, একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ।
দেখো, আসলে ব্যাপারটা হলো যে আমরা অনেক ছোট ছিলাম, সংসার চালানো, সংসার সামলানো, টাকা রোজগার করা, অনেক ছোট বয়সে মৃদঙ্গদার ওপর চাপ পড়ে। নিজের পড়াশোনা ছেড়ে অনেক দিন কন্ডাক্টরের চাকরিও করেও। আমি তো অন্তত গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পেরেছি শুধুমাত্র এই জন্য যে বাবার সঙ্গে সংসার চালানোর জন্য ও ছিল, ওরাই সামলাচ্ছিল সংসার। কিন্তু ভারতী, হঠাৎ করে এই ব্যবসার দায়িত্ব ওর ওপর চলে আসে।
আর তারপর আমি তোমাকে খুঁজতে ব্যস্ত হয়ে যাই। আমি জানি ভারতী যে কত কষ্টে ও সামলেছে সবটা, কারণ আমি নিজের চোখে দেখেছি সারা রাত জেগে ও হিসেব করেছে। খেতে, শুতে, বসতে, হাঁটতে, সারাক্ষণ আমি ওকে শুধু আমাদের ব্যবসার ব্যাপারে ভাবতে দেখেছি। যতটা যতটা ওর ক্ষমতা ছিল, যতটা ও করতে পারে তার থেকে অনেক বেশি করেছে ও। কিন্তু ভারতী, আমার এমনও মনে হয় যে ওর বিজনেসের অভ্যেস নেই আর লেখাপড়াও একটু কম জানে তো, তাই এই জন্য ছোটোখাটো ভুল করে ফেলেছে, যেমন আজকে করেছে। আমি আসলে বলতে চাইছি ভারতী যে আমি দাদাকে সাহায্য করতে চাই, যাতে যাতে ওর কাঁধ থেকে বোঝাটা একটু কমে আর এরপর যেন ভুল না হয় ওর। তাই আমি ভাবছিলাম যে তাই ওকে সাহায্য করার জন্য, ওর চাপটা কমানোর জন্য কাউকে রাখি ওর সঙ্গে। তুমি কি বলো?
হ্যাঁ মুরলীবাবু, খুব ভালো কথা ভেবেছেন আপনি, কিন্তু তার আগে আপনি একবার মৃগাঙ্ক দাদার সাথেও কথা বলে নিন। এতে ওনার খারাপও লাগবে না আর কাজটাও সহজ হয়ে যাবে।
ঠিক আছে, আমি কালকেই কথা বলছি ওর সঙ্গে ব্যাপারে।
হ্যাঁ।
Thank you. দাদা, আমি একটা কথা ভেবেছি।
কি?
দেখ, তাতে তোর কাজের চাপটাও একটু কম হবে আর তুই একটু সাহায্যও পেয়ে যাবি। আসলে আমি কোনো MBA-কে রাখার কথা ভাবছিলাম। তার এই কাজের এক্সপেরিয়েন্সও আছে আর তোর কাঁধে যে পুরো ব্যবসার যে বোঝাটা আছে সেটা একটু হালকা হয়ে যাবে। তোর কি মনে হয় এতে? দাদা, দাদা, কেউ যদি তোর নিচে কাজ করে তাহলে তোর কোনো আপত্তি নেই তো তাতে?
যদি তুই মনে করিস যে এতে ব্যবসায় লাভ হবে, তাহলে তাতে আমার কি আপত্তি থাকতে পারে?
কি হলো বিহান, তুমি ঘুমোচ্ছ না কেন? ঘুম পাচ্ছে না? কত সকালে উঠেছো সোনা, চলো এবার ঘুমিয়ে পড়ো। আরে তুমি তো আরো বড় বড় চোখ করছো, দুষ্টু একটা। আচ্ছা আচ্ছা, তুমিই বলে দাও তুমি এখন কি শুনতে চাইছো? হ্যাঁ বলো।
বিহান, না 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 না, কিচ্ছু হয়নি তোমার। না শোনা, না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হতে দেব না তোমার। না, হে ভগবান, এসব কি হচ্ছে? যদি আমি এখন পড়ে যেতাম তাহলে আমার বিহানের কি হতো? কিচ্ছু হয়নি তোমার, ভয় পেয়ে গেছো সোনা? না, কেঁদো না সোনা, কিচ্ছু হয়নি তোমার। তোমার মা তোমার সাথেই আছে তাই না? হ্যাঁ, তোমার কিচ্ছু হতে দেবে না, তুমি যতই বড় হয়ে যাও না কেন। চলো চলো চলো। হে ঈশ্বর, তুমি যখন আমায় সন্তান দিয়েছ, ওকে পালন করার শক্তিটুকু দিও আমায় তুমি। আমার দুর্বলতার কারণে যেন আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। আমার জীবনের সাথে যা যা ঘটেছে সেরকম যেন আমার সন্তানকে সহ্য করতে না হয়।
ওর নাম সুরেশ।
আমাদের কোম্পানির প্রোডাকশন ইউনিট আর সেলস ডিপার্টমেন্টের assistant manager.
Hello sir.
Suresh, ইনি আমার মেজদা মৃদঙ্গলাল, আর কোম্পানির সব কিছু প্রোডাকশন ইউনিট থেকে সেলস পর্যন্ত সব কিছু ইনিই সামলান। ইনিই হচ্ছেন আপনার বস।
Okay sir.
তাই সুরেশ, আমি বলছিলাম যে এই কোম্পানির এক্সপ্যানশনের জন্য, প্রোগ্রেসের জন্য কোনো রকম আইডিয়া আছে তোমার কাছে? কোনো প্ল্যানস আছে? আমরা সবাই জানতে পারি সে ব্যাপারে?
Yes sir. তাই স্যার, এটাই হলো আমার প্ল্যান।
খুব ভালো। আর আমার মনে হয় যে এটা শুধু আমাদের প্রোডাকশন কস্টের জন্যই নয়, আমাদের কোম্পানির নতুন পাবলিসিটির জন্য খুব ভালো হবে। কি শঙ্করবাবু, কি বলেন?
স্যার, খুব ভালো প্ল্যান এটা স্যার। সত্যি বলতে এই ধরনের কাজ এর আগে এই কোম্পানিতে আমরা কখনোই করিনি।
তোমার এই প্রেজেন্টেশন দেখার পরে এটা তো বলতেই হবে আমার যে তোমার কাজের ব্যাপারে তোমার যথেষ্ট নলেজ আছে।
Thank you sir.
আর আমার মনে হয় যে তোমার কাজ আর আমার দাদার কাজ করার ক্যাপাসিটি দুটো মিলিয়ে যদি এক করে দিই, তাহলে আমাদের বিজনেস কোথা থেকে কোথায় পৌঁছে যাবে আন্দাজও করতে পারবে না কেউ। নাইস। সুরেশ, একটা কাজ করো, কাল থেকে কাজ শুরু করে দাও। আর হ্যাঁ, যা কিছুই ভাববে, যা কিছু করতে চাইবে, সেটা মৃদঙ্গদার সাথে কথা বলার পরে, ওনার অর্ডার পাওয়ার পরে তারপরে করবে, ঠিক আছে?
ওকে স্যার, এটাই হবে।
Thank you.
Thank you sir. Thank you sir.